বিগ ব্যাশ লিগে এক অবাক ঘটনা ঘটেছে। ব্রিসবেন হিট এবং মেলবোর্ন রেনেগেডসের মধ্যে মার্বেল স্টেডিয়ামে খেলাটি হচ্ছিল। এই ম্যাচের সময় মাঠে এক অবাক করা দৃশ্য দেখা গেল, যেখানে আম্পায়ার মেলবোর্ন রেনেগেডসের দুই বোলারকে বোলিং না করার নির্দেশ দেন। ব্রিসবেন হিটের ইনিংসের বারোতম ওভার থেকে এই পুরো ঘটনা শুরু হয়েছিল। মেলবোর্ন রেনেগেডসের জন্য এই ওভারটি বোলিং করতে এসেছিলেন অধিনায়ক will Sutherland. তিনি পাঁচটি বল করেছিলেন, যার মধ্যে কোনো নো বল ছিল না। তবে তবুও মাঠের আম্পায়ার তাকে শেষ বলটি করতে দেয়নি এবং বোলিং আক্রমণ থেকে সরিয়ে দেন। এরপরে আবার একই ধরনের ঘটনা ঘটে ব্রিসবেন হিটের ইনিংসে ষোলোতম ওভারে। এই সময়ে রেনেগেডসের জন্য ফার্গুস ওনিল বোলিং করছিলেন। তিনি ওভারে তিনটি বল করেছিলেন। পরে আম্পায়ার তাকে আর বোলিং করতে নিষেধ করেন। এই সমস্ত কিছু ঘটেছিল কারণ Sutherland এবং ফার্গুস ওনিল দুজনেই বোলিং করার সময় বারবার ডেঞ্জার এরিয়ায় পা রাখছিলেন। আম্পায়ার তাদের এই কাজ না করার জন্য সতর্ক করেছিলেন, তবে তখন তারা বারবার এই ভুলটি করতে থাকেন। তখন আম্পায়ার তাদের বোলিং থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এই ঘটনার ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। Sutherland এবং ওনিল উভয় আইন একচল্লিশ অনুচিত খেলার অর্থাৎ আনফেয়ার প্লে লঙ্ঘন করেছেন। এই কারণে আম্পায়ার তাদের বল করতে বাধা দেন। এই নিয়ম সম্পর্কে পুরো জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন এই পর্যন্ত।